আজ শনিবার বারোই মাঘ দু হাজার চব্বিশ সালের সাতাশে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নামা। এটি একশো আটবার জপ করুন সন্ধেবেলার সময়। আমি বারবার আপনাদেরকে বলছি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে যদি আপনারা ক্যালকুলেট করেন, two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার শনির বছর বিরলতম ব্যতিক্রমী একটি বছর। এবছর পাঁচ পাঁচটি গ্রহণ হবে। দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে আর দু হাজার চব্বিশ সালের আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। আরও একটি ভিডিও প্রায় চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে দু হাজার চব্বিশের, সেটিও কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ এবং ফিরোজা রং। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। সাধু সন্ত আউল বাউল ফকিরদের সংস্পর্শে যান। স্বর্গীয় জ্ঞান তো পাবেনই, তার পাশাপাশি মানসিক প্রফুল্লতাও পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি পক্ষেই আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। পরিবারের প্রতি সকল দায়িত্ব আপনারা পালন করবেন। আপনার যোগ্যতা আজ আপনাকে মানুষের কাছে প্রশংসার পাত্রপাত্রী করে তুলবে, যেটি আপনাদেরকে মানসিক প্রফুল্লতাও দেবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ নিয়ে আজ টেনশন নেওয়ার কিন্তু খুব একটা প্রয়োজন নেই।